মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ও এতিমখানার জায়গা জোরপূর্বক দখলের প্রতিবাদে মানববন্ধন করেছে এলাকাবাসী। শনিবার ছাব্বিশে জুলাই দাউদকান্দি উপজেলার চেঙ্গাকান্দি গ্রামের সরকার বাড়ির রবি টাওয়ার সংলগ্ন এলাকায় এক মানববন্ধন ও প্রতিবাদ সভা করা হয়েছে। চেঙ্গাকান্দি গোলাপের চর দারুল কোরআন মাদ্রাসা ও কবরস্থান কমিটি সহ এলাকার সর্বস্তরের জনগণের আয়োজন এই মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়।
এখানে কি জন্য আসছেন?
মাদ্রাসা কবরস্থানের জায়গা,
মাদ্রাসা কবরস্থান মসজিদ,
মাদ্রাসা কবরস্থান মসজিদের জায়গা উদ্ধার করতে আসছি।
মালিকানা হয়।
কারা নিচ্ছে?
ভূমিদস্যুরা, ভূমিদস্যুরা, ভূমিদস্যুরা।
কেন আসছেন এখানে?
আসসালামু আলাইকুম। আমরা এই যে সামনে কবরস্থান দেখতে পাচ্ছেন, মসজিদ দেখতে পাচ্ছেন, মাদ্রাসা দেখতে পাচ্ছেন, এই চেঙ্গান্দিগুলো সমস্ত জনগণের সাহায্য টাকা দিয়ে এই মাদ্রাসা প্রতিষ্ঠা, ঠিক কিনা সবাই বলেন? এইখানে কখন যে কবরস্থান খাস একটু চলে গেছে, যখন আমরা জানছি তখন আমরা সাথে সাথে ডিসি অফিসে মামলা করছি। মামলা করার সাথে সাথে প্রতিবেদন পাঠাইছে। আমাদের প্রত্যেকটা ডিসি অফিসের কাগজপত্র রয়েছে। যখন এখানে এসিডেন্ট আইসা প্রত্যক্ষ দেখছেন, দেখা পরে আমাদের পক্ষে রিপোর্ট দিয়েছেন। স্থানীয় চেয়ারম্যান সাহেব তৎকালীন এখানে রিপোর্ট দিয়েছেন। তারপরে আমরা এখানে আজকে দুই হাজার তেরো থেকে শুরু করে আর কোনো ঝামেলা করে নাই। মাঝে আবার গর্ত চাইছিল, আমরা বাধা দেওয়ার পরে একশো পাঁচচল্লিশ ধারা করছি মতন, এরপরে আর কখনো ডরে আসে নাই, বলছে আমরা এখানে আর যাবো না। সরকার পতনের পর এই কিছুদিন ধরে তাদের একটা কুচক্রী মহলের পরামর্শ নিয়ে জোর করে বালু ফেলা রাতারাতি। আমরা সাথে সাথে এসিডেন্ট অফিসে প্রথমে আমরা থানা মামলা করি, থানার পরে আমরা এসিডেন্ট মহোদয়ের কাছে মামলা করি। এসিডেন্ট মহোদয় যখন দেখছে এখানে এই শ্রেণী পরিবর্তন করার অপচেষ্টা চালাচ্ছে, তখন দোনো পক্ষকে আমাদের ডাকে, দোনো পক্ষকে ডাকায় শুনানি করে। শুনানি করে বলে দিচ্ছে তুমি আর কখনো এই জায়গায় বালু ফালাইবে না, যদি বালু ফালাও তাহলে তোমাকে গ্রেফতার করা হবে। আপনারা সবাই ছিলেন না?